গরু দি হেলাম ওই বাড়ি বিরাট এক খান, তাহারও দরকার, একটা গাড়ি কিনবে চাইলাম, কি করা যায়? মামার এটা ফোন দি। হ্যালো মামা।
হ্যাঁ মামা, বাইকনা বলো তো কি হয়েছে বাবা?
মামা গরু তো দেখলাম বিশাল গরু মামা, 2-3 লাখ টাকা যাবে বুঝছেন মামা। আমার তো টাকা পয়সা এমনি কম, আপনার তো কম, তাহলে কি করা যায় কোন দেখি?
কি এত বড় গরু, এটা কথা হইলো নাকি? কত দিই আর কি কও? আরে এই দেশে আমি হলো বড় ক্যাডার, বললাম মস্তানি গরু বাস চুরি করে ফাতা ফাতা করিয়া লাগছি। মনে করো 64টা জিলার আমার কানে এটা আছে। হ্যাঁ
হ্যাঁ মামা, আমি তো জানি আপনি কি বিশাল চোর। চালো চালো চলে আসেন বুঝছেন, গরু তো চুরি করতেই হবে। মামা আইসেন নাকি?
কোন বাড়ি ভাগনা?
এই যে বাড়ি বুঝছেন।
হ্যাঁ
আগে দেখি কেউ আবার চেতন মেতন আছে নাকি।
বাড়ি বুড়ি আছে দিয়ে
আরে কি এই চুরি করবে না সিনেমায়? আপনি তো মিয়া ধনি ধনি ধনি, এই চুরি করবে না সে মিয়া, এটা যদি ঘুমটা উঠে যায়। হ্যাঁ ও কথা কোনো না। এই মামা গরু গর্দি খোলাই নে, মনে হয় বাড়ি কেউ নাই বুঝছেন।
তোরা খাইবে শালা কইলি উহা আছে আইসো দি
আজকে বিশাল গরু মামা,
না চান রে ভাগ্নে রে নাই চান
আজকে মনে করলেন?
ভালো কথা নাকি শালা মনে করো 12টা বাজে, এটা তো ধরা খাই গেল, একটু বসা লাগবে করে।
হ্যাঁ তাই একটু বসেন, ওই কোনায় যাই বসি, আমি ওই কোনায় বসি।
যাও তুমি, ওই কর্নারে যাও। 12টা বাজে, 1:30টার দিকে চলে যাবো হেনতে নিয়ে সাইডে দিয়া ঘুমাই।
রিয়া উঠি ভাই, আমার তো ভালো লাগতেছে না। বিকাল বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে এলো,
কত বাজে?
দেখ দি। আর কালকে আবার গরু ব্যাপারে, আবার কালকে গরু নিবি, গরুটা দেখাম।
6টা বেজে গেছে। গরু তো দেয়া লাগবে।
নু গরুটা দিয়ে আসি, খাবার দেওয়া লাগবো আবার এমনি।
খাবার দেয়া লাগবে।
নু।
গরুর ঘর দিয়ে খোলা, খারাপ খারাপ খারাপ, একটা লাঠি লুটি নিয়ে নাও। দেখ গেল চোর মোর কওয়া যায় না, কুরবানির বাজার সামনে চোর মোর চলে আসে নাকি দেখে নেই। চোরের গোষ্ঠী মারে রে, দড়ি লাগাই বসে। ধর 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 ধরিস।
বাইক গেল খোলা ফাঁকা বাড়াইছে।
ওই ধর বান।
বান্দি।
চোরের বাচ্চা চোর।
আমার ওস্তাদের ঘুষ
এত বড় গরু চুরি করবে লাগছে, উনি দড়ি বাইন্ধে বসে রয়েছে, দেখো দি।
100 বছরের
কত দড়ি রে, ধরিস বাইসে ধরিস।
ধরে কই?
আরে গেছে রে তোর ছুটে রে, আরে পাই গেছে চোর তো, ধর ধরিস ধর।
শালার কি হইলো বাইরে দিকে মামা তো দিই না, মামার আজকে 100 বছরকার অভিজ্ঞতা গেছে, আমি পলাই আগে।